তো দারুণ হয়েছে। ও আও, এই যে ট্যাং দিয়ে ভরে রয়েছে এটার মধ্যে। আর এটার মধ্যে কত সুন্দর কি হয়েছে দেখছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আহ প্রচন্ড পরিমাণ গরম পড়ছে। আমরা এখন হচ্ছে যারা হচ্ছে আমিন কোম্পানির ভিতরে গরু রাখে, এই গরুর রাখালদের জন্য আমরা কিছু ঠান্ডা পানির দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে একদম পিওর, এখানে আছে হাসি খুশি। আমার দুই আম্মু হচ্ছে আজকে হলো শরবত বানাবে। হ্যাঁ, তোমরা দুজন কি শরবত বানাইতেছো নাকি?
হ্যাঁ।
দুই আম্মু আজকে শরবত বানাবে। দেখতে পাচ্ছেন এই ধান বরফ, আমার হাত ধোয়া আছে একদম তরতাজা, এই ভালো পানি দিয়ে, আমার ফ্রিজের পানি আর সাথে এমনি ঠান্ডা পানি যেগুলা, এগুলা মিশাইতেছি। তাহলে তোমরা এখন বানাবে নাকি? ওগুলা কাটো, ওই ট্যাঙ্কগুলা কাটো। আর এখানে লেবু আছে, এ দেখতে পাচ্ছেন এখানে লেবু আছে, আর এই যে আপনার হচ্ছে ট্যাং আছে, আর এখানে চিনি আছে। ঠিক আছে, ডাইরেক্ট খায়া খায়া দেওয়া লাগবে যে আছে কতটুকু দিলে মিষ্টি হবে। ঠিক আছে, আজকে অল্প পরিমাণই দেখি কয় লিটার করা যায়, ছয় লিটার বা পাঁচ লিটার পর্যন্ত ই করবো, শরবত গুলাবো। তাই আমরা তোমরা ই করো, শরবত গুলাও নাকি কাটো, কাটো, চালু চালু করে কাটো। তোমার নাম কি?
হাসি।
হাসি। তোমার মুখে যে খামচে, যে দুই বোনেরা খামচে খামচি করো, এরকম করো না। আর তোমার নাম হলো খুশি নাকি?
হ্যাঁ।
আচ্ছা চালু করো, ওগুলা কাটো, চালু করে কাটো। এই পানি দিয়ে দিলাম। হুম, আগে গুলাইতেছে এগুলো না? আচ্ছা দেখুন গুলাও দাও। হ্যাঁ দেখবে তোমরা, ঠিক আছে, যে আসলে মিষ্টি হয়েছে নাকি। ঠিক আছে, একবার ভালো করে কাছে এই করো। হ্যাঁ হ্যাঁ দাও। আর এই যে ঠান্ডা পানি এখানে আছে আরো, ঠিক আছে, এগুলা বোতলে করে নিয়ে যাব, আর সাথে গিলাস নিয়ে যাব। দেখি পাঁচ ছয় লিটার যা হয়। ঠিক আছে, আমি দোকান যাওয়ার আগ পর্যন্ত যতদূর দিতে পারি ওদের। আসলে বলছিলাম যে এই গরমের মধ্যে প্রত্যেকটা ইউটিউবারই হচ্ছে বড় সড়ো করে খাওয়াইতেছে। আমরা যতটুকু পারি আসলে ততটুকু খাওয়ানোর চেষ্টা করব। যারা এই আমিন কোম্পানির ভিতরে মাঠে গরু রাখতেছে তাদের আসলে গরমের মধ্যে আমরা অল্প কিছু পরিসরে ট্যাং খাওয়াই, শরবত খাওয়াবো। ওই যে লেবুর রস আর হচ্ছে ট্যাং আর ঠান্ডা পানি প্লাস চিনি, ঠিক আছে, এগুলা দিয়ে আমরা এখন শরবত বানাইতেছি। আর এই পানিগুলা কিন্তু অনেক পরিষ্কার। এই গাবলাটাও আমরা কিন্তু অনেক সুন্দর করে ধুইলাম। ধোয়ার পরে যে পানিগুলাও, তোমরা তো ভালো করে হাত ধুইছো নাকি?
হ্যাঁ।
গোসল করার পরে ওরা দুইজনে ভালো করে হাত ধুইছে। এটা হচ্ছে আমার হলো আহ দুই ভাস্তি, বড় ভাইয়ের হলো মেয়ে, হাসি আর খুশি। তোমার কি কাজ করে ভালো লাগতেছে?
জি।
চালু চালু করো, চালু, সময় নাই, চালু করো। রোদ প্রচন্ড পরিমাণ রোদ, হালকা একটু লবণও দিয়ে দিই নাকি? লবণও দিতে হয়, একটু লবণ দিয়ে দিই, ঠিক আছে। একটু হুম দাও, এখন তোমরা দাও চালু করে। আর এখানে এখানেও গুলাবে না, এখানেও কিছু গুলাও। এই অনেক কয়টা কয়টা গুলাইছো ওখানে? ট্যাঙ্ক কয়টা দিছো? ট্যাঙ্কটা তো বিশটা ট্যাঙ্ক ছিল। আচ্ছা এখানে এখানে আন গুলাও, কম ছিল না?
বিশটা ছিল না তো। হুম, ষোলোটা।
ষোলোটা না
হ,
সতেরোটা ছিল। আচ্ছা যাই হোক, এখানে এই যে পানি ঢালতেছি না, এখানে আন তোমরা গুলাও, এখানে পানি, এখানে গুলাও, এখানে এই পানিও ঠান্ডা পানি। হুম গুলাও, এগুলাও। হুম সুন্দর নিচে হাত নিচে দিয়ে, হ্যাঁ হাত নিচে দিয়ে তারপরে কি করো, তারপরে চামচ আনতে হইব তো, তুমি একদম চামচ নিয়ে আসো, যাও একটা সুন্দর করে চামচ একটা ধুয়ে এর মধ্যে এখন দাও, গুলাও সুন্দর করে গুলাও। কয়টা গুলাইছো? ট্যাঙ্গাস কয়টা আছে আর?
পাঁচটা, ছয়টা আছে।
পাঁচটা ছয়টা। এন পাঁচটা ছয়টা এখানে দাও, হ্যাঁ পাঁচ ছয়টা এখানে দাও, হাসি খুশি এখানে দাও।
না, ছয়টা ছয়টা আছে।
তারপরে যে আমার বাইক নিয়ে, আমার ওই যে বাইকটা নিয়ে যাব। নাও নাও নাও, এই এখানে গুলাও। তাহলে আমি শুরু করে দিই, তোমরা ছোট মানুষ, তোমরা ভালো মতন পারতেছো না, আমি একটু দেখি। আমার হাত ধোয়া আছে একদম পরিষ্কার, চামচটা ধুয়ে নিয়ে এলাম, ঠিক আছে। এই যে সাথে, ও এটা তো দারুণ হয়েছে, ও আও এই যে ট্যাঙ্ক দিয়ে ভরে রয়েছে এটার মধ্যে। আর এটার মধ্যে কত সুন্দর কি হয়েছে দেখছা? ও ঠান্ডা, হাত তো ভালো করে ধুইছি। কয়টা আছে আর ট্যাঙ্ক? এগুলা সব শেষ নাকি?
চারটা আছে।
আচ্ছা এই যে সমানে এরকম করে, ও এখন হলো লেবু, লেবু দিয়ে দিই নাকি? ট্যাঙ্ক দেওয়া শেষ, থাক ট্যাঙ্ক এগুলা শেষ।
এই তিনটা থাক।
হ্যাঁ এগুলো থ, ট্যাঙ্ক ও অনেক হয়ে গেছে, পানি অল্প তো বুঝছো। আর আমরা আরো আরো দিয়ে দিই পানি। আর লেবুর রসগুলো ই করো তুমি, এটা এই করো, লেবু আর আর তো ধোয়া আছে নাকি? দেন দাও, লেবু ডলে দাও, সুন্দর করে চিপড়ে দিবে, হ্যাঁ একদম চিপড়ে লেবুগুলা দিয়ে দাও সুন্দর মতন। হুম সমানে দিয়ে দাও। এই তো আমরা আসলে প্রচন্ড পরিমাণ গরম, আমিও খায়া দেখবো যে আসলে কিরকম হইলো ট্যাংটা। একবারে কিন্তু পানির এটা খাইলে কিন্তু সমস্যা হবো না। আর পানিটাও কিন্তু আমরা বেশি ঠান্ডা করবো না, একটু একটু গরম হালকা একটু ঠান্ডা করে, মানে এই পানি দেওয়ার পরে যে বরফ দিছি ফ্রিজের থেকে ঠান্ডা পানি, তারপরে যথেষ্ট পরিমাণ ই করবো, একটু বরফগুলা দিন একবারে গইলা যিনি ঠান্ডা হয়, পানিটা মিডিয়াম হয়, বেশি ঠান্ডা পানি খাইলে তো আবার গলা বসে যাইব। একটু ই করে নেব। তারপরে আমরা যারা আসলে ওই মাঠে যে রোদের ভিতরে প্রচন্ড রোদের ভিতরে আসলে গরু রাখতেছে তাদেরকে রাখালদের আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওতে দেখতে পারবেন আমিন কোম্পানির ভিতরে। এর আগে মনে হয় যারা আমার এই ভিডিওটি দেখছিলেন এর আগে কিছু মানুষের জুস দিছিলাম, যারা নার্সারির মধ্যে কাজ করতেছিল, তারা এই জুসগুলা পায় অনেক খুশি হয়েছিল আসলে গরমের মধ্যে। আশা করি এই জুসগুলা পাইলে বা এই শরবতটা পাইলে তারা অনেক খুশি হইব। আচ্ছা, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু করার চেষ্টা করতেছি। অফ রাখো এখন, নিয়ে আসো এদিক। অবশেষে বন্ধুরা আমাদের শরবত গুলানো শেষ। আমরা ট্যাং ব্যবহার করছি, আর হচ্ছে লেবু, আর হচ্ছে চিনি। এই চিনি দিয়ে এখন আমরা এই যে শরবত কমপ্লিট নাকি তোমরা তো বানাইলা নাকি? এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার দুই আম্মু মানে আমার ভাতিজারা, ওরা ই করলো, শরবত বানাইলো। আর শরবত তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাইছো নাকি? আচ্ছা, এখন তোমরা তাহলে খায়া দেখো প্রথমে, মানুষের যেহেতু খাইবা তোমরা তাহলে খায়া দেখো, এটা তো ভালো করে ধোয়ায় নাকি? আচ্ছা, তাহলে এখন ধরো তুমি খায়া দেখো প্রথমে, নাও খায়া দেখো কিরম টেস্ট হয়েছে।
ভালো,
ভালো হয়েছে? এনে চিনি বেশি হয়েছে নাকি কম হয়েছে? মিডিয়াম?
সব ঠিক,
সব ঠিক। তুমি খায়া দেখো, তুমি খাও, সম্পূর্ণ খায়া লাও। হ্যাঁ, কিরকম?
ভালো।
এই ট্যাংটা দেওয়ার কারণে আমের বাসনা পায় না।
জি।
এই যে আসলে এই যে আমরা হচ্ছে আমিন কোম্পানির ভিতরে যারা গরু রাখতেছে তাদের আসলে গরু চড়াইতেছে যারা আসলে রাখাল, ওদের আমরা এখন মোটরসাইকেল করে এই যে বোতলজাত করে ওদের দেওয়ার চেষ্টা করব। আর এগুলো হচ্ছে আমরা বরফ কিনে আনি নাই, আমরা ফ্রিজের থেকে যে বরফগুলো আছে আর বাড়ির থেকে যে লেবুগুলা ছিল, বাড়িতে লেবু কিনে আনছিলাম, আর এইগুলা কিনে আনছি, আর চিনি কিনে আনছিলাম, এগুলা দিয়ে আমরা ভালো মতন পয় পরিষ্কার মতন এগুলা ধুয়ে নিছি ভালো করে। তারপরে হচ্ছে সুন্দর পরিবেশ আমরা যে নিজেরা খাবো সেই পরিবেশে আমরা বানাইছি। এখন তাহলে আমরা এটা আমি একটু খায়া দেখি নাকি? তাহলে তোমরা এখানে আসো, আমি একটু খায়া দেখি।
তুমি এখানে ধরে রাখো। আচ্ছা তুমি ওই পাশে থেকেই ধরো, ধরো ধরো। দেখো এখন আমি একটু খাইয়া দিই নাকি? আমি বেশি খাবো না, দুই চামচ হলেই না। ও আমার দুই আম্মু তো সেই শরবত বানাই পারে, দারুণ হয়েছে, দারুণ। আহ পানটা চুরাই গেল রে। আহ thank you, তোমাদের ধন্যবাদ। এখন আমরা এগুলা বোতলজাত করে আমরা নিয়ে যাব হচ্ছে যারা গরু রাখতেছে এই রোদের ভিতরে, আসলে প্রচন্ড পরিমাণ গরম, আর এই পানির বোতলজাত করে যদি আমরা গরু রাখতেছে যারা আমিন কোম্পানির মাঠের ভিতরে, তাদের আমরা দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আসলে আমরা ছোট হারে যতটুকু পারছি ততটুকু করছি। বাড়ির মধ্যে ফ্রিজ আছিল, ফ্রিজে পানি আমরা বরফ করছি, যে বরফ বরফ করে এখানে দিছি, আবার নর্মাল পানিও দেওয়া আছে, ঠান্ডা পানি, মোটরের ভালো পানি, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, আর এই যে ট্যাঙ্ক, আর হচ্ছে লেবু, আর হচ্ছে চিনি, অন্য কোনো দেওয়া জিনিস দেওয়া নাই। আর ভালো পরিবেশের ভালো পানি, আর সবকিছু পরিষ্কার করে আমরা ধুয়ে তারপরে কিন্তু এগুলা আসলে ই করছি। এখন আমরা চিনিগুলা আসলে অনেক মোটা, চিনিগুলা একটু ভালো মতন গুলানোর জন্য একটু আমরা নাইড়ে দেই, সবগুলা লাড়া দিয়ে দিলে আসলে চিনিগুলা গলে যাইব। তারপরে আমরা বোতলে করে নিয়ে যাব, আপনারা দেখতে থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমাদের যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত যেন এ ধরনের ভালো কাজ করতে পারি, আসলে দোয়া করবেন, ভালো থাকবেন। আমরা এখন বোতলজাত করব, তারপরে আপনাদের হাসি খুশি।
জি।
তাহলে কি বোতল কমপ্লিট নাকি? এই দেখেন আমরা বোতল কমপ্লিট, দুই লিটার আর দুই লিটার, চার লিটার, ছয় লিটার, সাত লিটার, সাত লিটার আমরা এখন নিয়ে যাব আসলে ইসে করে।
সাত লিটার।
আমাদের সম্পূর্ণ কাজ শেষ। তাহলে কি তোমরা এগুলা করে কি খুশি?
জি।
ভালো লাগছে তোমাদের?
হ্যাঁ।
তোমরা তো খাইছো, হ্যাঁ?
হ্যাঁ।
তোমাদের অনেক মজা লাগছে নাকি?
হ্যাঁ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত এ ধরনের কাজ করতে পারি। আর এই যে পোলাপান নিয়ে সাথে করলে আসলে আহ মজাটা অনেক ভালো লাগে। একবারে জুসের মতন দেখা যাইতেছে তো, জিনিসও তো দেওয়া হয়েছে ভালো জিনিস, লেবু, তারপরে এখানে এই গুলো, সরি এখানে হলো আহ ম্যাঙ্গোর যে ট্যাঙ্কগুলা, আর হচ্ছে চিনি, আর হচ্ছে লবণ নাকি, তাহলে আর হলো ঠান্ডা পানি।
হ্যাঁ। হুম। হুম।
আচ্ছা ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও। তাহলে আমরা এখন চলে যাব।
আল্লাহ হাফেজ।